হেই হেই হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? অনেক দিন পর কিন্তু আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে ইভেন্ট ইভেন্ট বের করা হয় না, তবে আজকে যে ইভেন্ট আসছে এই ইভেন্টের যে ড্রেসটা এইটা ভাই আমার কাছে খুবই ভালো লাগছে ভাই।
許可なく
এই যে এই ড্রেসটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, সো এই ড্রেসটা আমার বের করতে হবে। আমার ড্রেসটা অনেক ভালো লাগছে এবং দেখবো কত ডায়মন্ডের ভিতরে এটা আমি বের করতে পারি। আমার কাছে কিন্তু ডায়মন্ডও নাই, আবার এই দিক দিয়ে কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট টপ আপ ইভেন্টে চলে আসছে। সো আমার কিন্তু এখন আগে টপ আপ করতে হবে। টপ আপ করার পরে দিয়ে হচ্ছে আমি এখান থেকে যা এগুলো নিতে পারবো। সো আমার এখন যেহেতু ডায়মন্ডই নাই, আমার যেহেতু টপ আপ করতে হবে, সো আমি এখান থেকে সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর যদি আমি এখানে এসআরবিডি টপ আপ লিখে সার্চ করি, দেখবা ধরো আমি এখান থেকে সরাসরি চলে আসলাম প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আমি এখানে এসআরবিডি এসআরবিডি টপ আপ লিখে সার্চ করলাম। দেখো সার্চ করার পর একটা অ্যাপ আছে, এটা আমি ইনস্টল করাই আছে আগে থেকে, তুমি চাইলে এখান থেকে ইনস্টল করে নিতে পারো। সো আমি চলে আসলাম, এই হলো আমাদের ওয়েবসাইট। এইখান থেকে যদি এখন আমি টপ আপ নেই, আমার কিন্তু সরাসরি ডায়মন্ডটা কিন্তু চলে আসবে এবং আমি কিন্তু এখন এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবো। তো এখানে যেহেতু ইউআইডি টপ আপ আছে, এই যে এটা হচ্ছে free fire U I D top up, তোমরা চাইলে এখান থেকে ইউআইডি টপ আপ করবে। আমি চাচ্ছি আমি নিজেরটা নিজে টপ আপ করবো, আমি ইউনিপিন ভাউচার কিনবো। সো আমার কাছে কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা এখনো আমার অ্যাকাউন্টে আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। সো আমি এখান থেকে কি করব, দুইটা মান্থলি কোড কিনবো। আমি এখানে দুইটা দিয়ে দিলাম, দুইটা মান্থলি কোড কিনবো। চাইলে আমি ইনস্ট্যান্ট পেতে যদি ক্লিক করি, এখান থেকে আমি নগদ বিকাশ রকেটের মাধ্যমে কিন্তু এখান থেকে করতে পারবো। দিনের বেলা, এখন যেহেতু রাত, দিনের বেলাতে কিন্তু এখানে বিকাশ এজেন্ট সিমও আসে, তোমরা কিন্তু এজেন্ট সিম দিয়েও কিন্তু এখান থেকে পেমেন্ট করে টাকা দিয়ে কিনতে পারবা। এই যে পার্সোনালের নাম্বার নিবা, এভাবে পাঠাবা। সো আমার অ্যাকাউন্টে যেহেতু টাকা আছে, আমি অ্যাকাউন্টে টাকা দিয়ে দুইটা মান্থলি কিনবো এবং দুইটা মান্থলি মারবো, দুই হাজার ডায়মন্ড আমি পাবো। দুই হাজার ডায়মন্ড দিয়ে হচ্ছে আমি ইয়া করবো। তবে তবে তোমাদেরকে বলবো, আমি টপ আপ করতেছি বলে যে তোমারও টপ আপ করতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। আমি এখান থেকে প্রথমে এই কোডটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে যে রিডিমে গেলাম, রিডিমে যাওয়ার পর আমি হচ্ছে আমার ইউআইডিটা এখানে পেস্ট করব। আমি আমার ইউআইডিটা দিই পনেরো পঁয়ত্রিশ আটাত্তর দশ সত্তর। ধরো আমি এই যে প্রথমে একটা করলাম, মান্থলি কোড নিয়েছি আমি, আমারটা হচ্ছে বিডিএমবি। সো আমার বিডিএমবিতেই ঢুকতে হবে। যেহেতু আমি মান্থলি কোড কিনেছি, আমি মান্থলিতে গেলাম। সো এরকম অপশন আসার পর এখান থেকে যে ফিজিক্যাল ভাউচার, একটা হচ্ছে বিডিএমবি, এটা হচ্ছে তোমার কোডের আগে যদি বিডিএমবি থাকে তাহলে এই যে ইউনিপিন ভাউচার এটা ব্যবহার করবা, আর যদি তোমার ইউপিবিডি থাকে তাহলে এটা করবা। আমার যেহেতু বিডিএমবি, আমি এখানে চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর এরকম অপশন আসবে, আসার পর তুমি কন্ট্রোল ভি অথবা এইভাবে চাপ দিয়ে যেহেতু কপি করে আনছো এইভাবে দিয়ে দিবা। দেখো পেস্ট হয়ে গেল, পরে কনফার্মে দিয়ে দিবা। দেখবা যে একদম সাথে সাথে আমার অ্যাকাউন্টেও কিন্তু ডায়মন্ড চলে আসবে আমার গেমের ভিতরে। দেখো আমার কিন্তু সাথে সাথে আমার মেম্বারশিপটা চলে আসছে। সো আমি যেহেতু দুইটা নিয়েছি, আমি আরেকটা করে নিই। তোমরা এইভাবে এখান থেকে টপ আপ কিন্তু করতে পারবা। এবং এখন দেখো যে আমার কত ডায়মন্ডের ভিতরে এই ড্রেসটা বের হয়। আমি যেহেতু দুইটা মান্থলি নিয়েছি, দেখো আমার কাছে দুই হাজার ডায়মন্ড চলে আসছে। আমি আরো চারটা উইকলি কালকে নিয়ে নিব, তাহলে দুই মাস আমি প্রতিদিন নিতে পারবো উইকলি রাইট। দেখ আমার কাছে দুই হাজার ষাটটা ডায়মন্ড কিন্তু অলরেডি আছে। আমি লাখ রয়্যালে চলে গেলাম।
許可 なく見上げるな。
সো এখানে হচ্ছে অ্যাপ প্রথম স্পিনটা ফ্রি, ফ্রি স্পিনটা করি, দিয়ে ফ্রি স্পিনে কি পাই? ও আচ্ছা ওকে, ফ্রি স্পিনে কিছু পাই নাই। আচ্ছা এক্সচেঞ্জে কত দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো? দুইশো টোকেন দিয়ে। ওকে fine, আমার দুইশো টোকেনের দরকার।
許可なく見上げるな。
আমি যদি দেখি পাঁচটা মাইরা দিলাম, কে কত ডায়মন্ডের ভিতর পাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে যাবা। আরও পাঁচটা করি, এখানে কিন্তু পাঁচটা করে করাতে কিন্তু মনে হয় ডিসকাউন্ট পাচ্ছি, পঁয়তাল্লিশটা, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট শেষ। ভাই ড্রেস পাই গেছি মনে হয়। ও না, হ্যাঁ হ্যাঁ, কিরে ভাই ড্রেস দিল না ভাই। এই যে মিউজিকটা পাইছি, এইটা মিউজিকটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। মিউজিকটা কি শুনি তো, শোনা যাবে না? ও আচ্ছা, কি রে ভাই এইটা
どうした小僧。一度は許す。頑張れが。
এটা এটা কি ছিল ভাই? আয় হায় রে, এটা কি ছিল? যাক মিউজিকটা তো পাই গেছি। আমাদের এখন দুইশো টোকেন হইলেই কিন্তু আমরা এইটাকে এক্সচেঞ্জ করে নিতে পারবো। দেখা যাক, পঁয়তাল্লিশটা টোকেন হইছে। তোমরা কি কেউ কম ডায়মন্ডের ভিতরে পাইছো কিনা এটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবে। বহুদিন পর আমি কিন্তু অনেক কিছু আমরা বের করি না এখন আর। সো আমার কাছে ড্রেসটা ভালো লাগছে দেখে আমি আজকের ইভেন্টটা কমপ্লিট করতেছি। এই ফাঁকে একটা ইভেন্টের একটা ভিডিও দিতে পারলাম, অনেক দিন পর আমার মানে ভিডিওতে আমি আর কি আসলাম। যাই হোক দেখা যাক গাইস, কি রে ভাই মিউজিক দিয়ে আবারও পাইলাম, কয়বার দিতেছে? এটার বদলে টোকেন দিয়ে দিলেই তো হয়, এক্সট্রা এক্সট্রা টোকেনও তো দেয় না ভাই। আমার তো ডায়মন্ডই শেষ হয়ে গেল, বারোশো আছে আর। আমি খেলবো না ভাই, গ্যারেনা তো কামটা ঠিক করলো না, আমার কাছে আরো একশোটা টোকেন লাগবো। কিরে ভাই দেবে না? আরে দে, একটা মারি তো দে। बे साला कुछ नहीं देता है भाई, ये क्या हो गया? गैराना ये क्या कर रहा है ভাই? আমার তো নয়শো ডায়মন্ডে চলে আইলো ভাই, একশো চৌত্রিশটা টোকেন হয়েছে মাত্র। ও ভাই কনগ্রাচুলেশন পাইছে। টোকেনগুলো তখন এমনি রয়ে গেল ভাই। এ কথা, এটা কোনো কথা? আমি পুরো ড্রেসটাকে এখন পরাবো সব কিছুই। আচ্ছা সব কি কি বললো? যাই হোক, আর এখান থেকে কি আছে? হ্যামার, হ্যামারটা দেখি। আচ্ছা হ্যামার ট্যামার পরে দেখবো, আগে আগে ও
許可なく見上
Oh man, I should have finished those deep fried chicken wings from.
finally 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 এই ড্রেসটা কিন্তু আমি পাই গেছি ভাই। দেখছো আমি কিন্তু ড্রেসটা পাইয়া গেছি। তোমরা কি কত ডায়মন্ডের ভিতর পাইছো এটা কিন্তু কমেন্ট সেকশন অবশ্যই বলবা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এটা কি চেঞ্জ হয় না? এটা না হলে চেঞ্জ হয় কেমনে?
Starving. Oh I should have finished those deep fried chicken wings from last night.
Dress change হবে না?
I'm starving.
আবে ইয়ে ড্রেস কি চেঞ্জ হবে না? যাই হোক, আমি কিন্তু মাত্র সরি এগারোশো ডায়মন্ডের ভিতরে কিন্তু পাই গেছি। তোমরা কে কত ডায়মন্ডের ভিতরে পাইছো এটা কিন্তু অবশ্যই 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 কমেন্ট সেকশনে বলে যাবে। যদি বলে না যাও তাহলে ভাববো তোমার নাই, জানি না কি নাই। ওকে ওকে অনেকদিন পর, আর যেহেতু টপ আপ ইভেন্ট বোনাস চলে আসছে, তোমরা চাইলে এটাও কমপ্লিট করতে পারো। তবে সবার আগে আবারও বলবো, তোমরা যে এখানে টাকা খরচ করার আগে ভেবে চিন্তা করবা, এইখানে টাকা খরচ করলে যে তোমার এটা ফেরত আসবে এটা কিন্তু কখনোই না। ওকে, সো এই জিনিসটা মাথায় রেখে তারপরে দিয়ে হচ্ছে তোমরা এই জিনিসগুলো নিবা, বাইরের ভিতরে টাকা খরচ করবা গেমের ভিতরে। ওকে, আমরা কন্টেন্ট ক্রিয়েট করি দেখে মাঝে মাঝে আমাদের টাকা খরচ করতে হয়, আমরা করি, কারণ আমি করি বলি যে তোমার করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। যাই হোক, অনেকদিন পর ভিডিও নিয়ে আসছিলাম, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা, আর কি কত ডায়মন্ডের ভিতরে পাইছো এটাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা। সো আজকের মতো এখান থেকে বিদায়, ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই S R B D gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।